So hello good morning বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সব ভালো আছো। তো আমি চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। তো এখন আমি আছি বাড়িতেই, সকাল সকাল উঠে পড়েছি দেখতে পাচ্ছ। তো যাবো এখন দোকানে, দোকানে একটু কাজ আছে, তো ওখানে সম্মেলন অনুষ্ঠান কাজ আছে, তো জেবিএল প্রোগ্রামের কাজ। তো চলো তোমাদের সব কিছু ভিডিওটা দেখাচ্ছি। ভাবছিলাম ভিডিও দেওয়া হচ্ছে না অন্যরকম কিছু, তো এই ভিডিওটা এখন দেওয়ার চেষ্টা করবো। চলো ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো তোমরা।
পাহারাটি মেমারি জোন ধান্য ব্যবসায়ী সমিতি। টিফিন করার পর আপনারা মূল মঞ্চে প্রবেশ করুন। আমাদের সম্মেলন উদ্বোধন হবে ঠিক এগারোটার সময় পতাকা উত্তোলন, প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে। করতালি দিয়ে সকলে উৎসাহিত করবে। এরপর বরণ করে নেওয়া হবে বিশিষ্ট সমাজসেবী দীনবন্ধু পাল মহাশয়কে। এরপর বরণ করে নেওয়া হবে হরিপদ ঘোষ মহাশয়কে, বিশিষ্ট সমাজসেবী।
চলে এলাম বাড়ি ফিরে, কাজ শেষ হয়ে গেল। তো তোমরা ভিডিওটা সম্পূর্ণ দেখবে, আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবে, আর ভিডিওটা খুব অনেকটাই শেয়ার করে দেবে, সবার কাছে যেন কাছে পৌঁছে যায়। আর যারা নতুন আছো আমার চ্যানেলে তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, আর এইভাবেই পাশে থাকবে। আমি নতুন নতুন ভিডিও কিছু দেখানোর চেষ্টা করব, নতুন ইউনিক সিনেমাটিক শর্ট ফট নিয়ে সব কিছুই ভিডিও দেখানোর চেষ্টা করব। যতদূর পারি আমি, যতটা পারি ততটা তোমাদের সব কিছু দেখানোর চেষ্টা করব। তো তোমরা এইভাবেই যেরকম আমাকে সাপোর্ট করছো আর পাশে থাকছো অবশ্যই থাকবে। তো চলো আজকের মতো এখানেই শেষ, আবার দেখা হচ্ছে নেক্সট একটা ভালো ভিডিওর সাথে।